নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল রবিবার। রবিবার ছাড়া সময় হয় না আপনাদের দাদা ভাইয়ের যে একটু বাইরে নিয়ে যাবে বলে। ডেলি অফিস থাকে, আর মেয়েরও হাফ ইয়ারলি এক্সাম আসছে, ওরও পড়াশোনার ক্ষতি হয়ে যায়, অন্যদিন তো যাওয়াই যায় না। আর তার উপরেও এখন চালু হয়েছে বৃষ্টি, পুরো দিন এত রোদ, আর তারপরে শুরু হয়ে গেছে বৃষ্টি। একটু যে বাইরে বেরোবো পুজোর শপিং করতে, তার আর সময় হয়ে ওঠে না। যদিও বা ভিনদেশে থাকি বলে অতটা পুজো বলে কিছু এখানে মনে হয় না, তবে বাঙালির মন পুজো পুজো রক্ত চলে এসেছে। দুর্গাপূজা হলো হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব, যা সেপ্টেম্বর অক্টোবর মাসে অনুষ্ঠিত হয়। এটি বাংলা, আসাম ও পূর্ব ভারতের অন্যান্য রাজ্যে পালিত হয়। আর দুর্গাপূজা আমাদের বাঙালিদের কাছে যে কী, তা হয়তো ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এই উৎসবকে ঘিরে আমরা নতুন পোশাক, ঘর সাজানো জিনিসপত্র এবং পূজার অন্যান্য সামগ্রী কিনি, যা আমাদের আনন্দ ও উদ্দীপনা বাড়ায়। আর সেইভাবেই এটা প্রথম থেকেই, আমাদের জন্মের পর থেকেই হয়তো যবে থেকে বুদ্ধি হয়েছে তবে থেকেই দুর্গাপূজা আসছে মানে একটা বিশাল ব্যাপার। আর দুর্গাপূজা আসছে মানে শপিং করতে হবে, সমস্ত কিছু নতুন হওয়া চাই, তিনটে চারটে জামা হওয়া চাই, তার সঙ্গে সেট করে কসমেটিক্স হওয়া চাই, হেয়ার ব্যান্ড, নেল পালিশ, যাই হোক সেটার একটা শপিং থাকে, জুতোর শপিং থাকে। তারপর ধীরে ধীরে বড় হয়ে উঠলাম, তখনকার শপিংটা একটু অন্যরকম। এখন যখন বিয়ে হয়ে গেছে এখনকার শপিংটা অন্যরকম। যাই হোক, এটা কন্টিনিউ চলে আসছে। আর এখন তো মা হয়েছি, এখন মেয়েদের শপিং। তবে যেহেতু আমি মালদা বা মানে বাংলায়, ওয়েস্ট বেঙ্গলে, আমার বাড়ি মালদা, সেখানে থাকি না বলে, বাইরে থাকি বলে পুজোটা খুব একটা বোঝা যায় না। আগে আমি মহারাষ্ট্রে থাকতাম, সেখানে তো একদমই বোঝা যেত না, তারা নবরাত্রি পালন করে, তবে আমাদের বাঙালিদের মতো এত মেতে ওঠে না। আর এখন তো থাকি ওড়িশাতে, সেখানে আমাদের কলোনিতে জেকেপিএমে পুজো হয়, দুর্গাপূজা হয়, ওড়িয়ারা দুর্গাপুজো করে, তবে একটু অন্য রকমের, আমাদের মতো নয়। তবে আমাদের তো বাঙালির মন, আমাদের পুজো মানেই তো বাজার করতে হবে, নতুন জামা নিতে হবে। তাই মেয়েদেরকে নিয়ে চলে গেছিলাম একটু বিশাল মার্টে। এখানে কাছাকাছি সেরকম কোনো ভালো মল নেই, বিশাল মার্ট আছে, রিলায়েন্স মার্ট আছে, তবে এগুলোতে না মানে একটু ভালো, একটু গর্জিয়াস জামা সেরকম আমার পছন্দ হয় না। অনেকের পছন্দ হয়, তবে আমার হয়ে ওঠে না। তবুও যাই হোক, গেছিলাম একটু দেখতে, যদি কিছু পছন্দ হয় তো নিয়ে নেব, না হলে তারপরে ফ্লিপকার্ট, অনলাইন, অ্যামাজন, মিন্ত্রা কত কী আছে, তারপরে অনলাইন শপিংটা আমাদেরকে করে নিতে হবে, এই ভেবেই আমরা চলে গেছিলাম। তো টুকটাক একটু পছন্দ হয়েছিল ঘরে পরার জন্য, অনেকই তো জামা লাগে পুজোতে, তো ঘরে পরার কয়েকটি জামা নিয়ে নিয়েছিলাম দু মেয়ের জন্য।
আর কিছু সেরকম নিইনি, ভেবেছি অনলাইন দেবো। আর পুজোতে এবার বাড়ি যাব বলে ভেবেছি। গত 2 বছর ধরে আমরা বাড়ি যেতে পারি না কোনো না কোনো কারণবশত। তো এবার যাই হোক, মেয়ের পরীক্ষা শেষ হবে 26 তারিখে, আমরা হয়তো 27 তারিখে যাব বলে ভেবে রেখেছি মালদাতে। তো বাড়ি গেলে সেখান থেকেই ভাবছি বাকি শপিংটা করে নেব। তবে ষষ্ঠীর দিন রাতে পৌঁছাবো, তো দেখি কতটা কি সময় হয়ে ওঠে, সেইভাবেই করব। আর 2 মাস আগে টিকিট করে রেখেছি, তবুও জানেন এখনও টিকিটটা কনফার্ম হয়নি। এই বড় জ্বালা, দূরে থাকলে না সত্যি অনেক কিছু আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়। শুনতে ভালো লাগে তারা এখানে আছে, তারা ওখানে আছে, তারা অ্যান্ড্রয়েড, তারা বিদেশে আছে, কিন্তু বাইরে থাকলে জীবনযাপনটা যে কতটা কঠিন সেটা যারা বাইরে থাকে তারাই একমাত্র বোঝে। দূর থেকে দেখতে ভালো লাগলেও বাস্তবটা কিন্তু অনেকটাই কঠিন হয়। একা একা থাকা, অন্য কালচারকে মানিয়ে নেওয়া, মানে এগুলো একটা মানে ভাবলে একটা অন্যরকম বিষয় হয়ে ওঠে। তবে যাই হোক, 2 বছর পর এবার ভেবেছি একটু বাড়িতে যাব, তো যাওয়াটা কতটা হয়ে উঠবে জানি না। আর মেয়েরও পরীক্ষা হাফ ইয়ারলি, ওর পরীক্ষাটা শেষ হবে 26 তারিখে, তো আমরা 27 তারিখে বেরোবো ভেবে প্ল্যান করা আছে, টিকিট করা আছে, তবে টিকিট এখনও কনফার্ম হয়নি। আর তবুও গিয়ে পৌঁছাবো ষষ্ঠীর দিন রাতে, তখন অলরেডি আমাদের পুজো চালু হয়ে যাবে, তাই না? যাই হোক, এইভাবে কিছুটা শপিং করে আমরা বেরিয়ে পড়বো, আবার বৃষ্টি চলে আসবে। আর ভাবলাম একটু আপনাদের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করে নিই শপিংয়ের। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে কি, হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন, আর এই বিশাল মলের ওখান থেকে ভিউটা আমি দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। আর বৃষ্টি হয়েছে বলে পাহাড়ের উপর কুয়াশাগুলো কত সুন্দর ঢাকা দিয়ে আছে।